আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
সেনাবাহিনী বলছে তারা তাদের লাখো সেনা সদস্য নিয়ে সেখানে উপস্থিত থাকবে, সর্বাত্মক সহযোগিতা করবে নির্বাচন পরিচালনায়। কিন্তু তার মানেই এই নয় যে তারা সকল ধরনের মব, ভাঙাভাঙি, পোড়াপুড়ি এবং হত্যাকাণ্ডের ঘটনা, এমনকি দীপুচন্দ্র দাসের ঘটনাটির কথা ভাবুন, ঘন্টার পর ঘন্টা ধরে ওই ঘটনা কিন্তু চলতে পারলো, কিন্তু কোনো সেনাবাহিনীর দল কিন্তু সেখানে গিয়ে ময়মনসিংহের ভালুকায় সংখ্যালঘু পরিবারের এই সদস্যটিকে, দীপুচন্দ্র দাস, যাকে তার গার্মেন্টসের সহকর্মীরা নাকি মবের হাতে তুলে দিয়ে পেটালো, পিটিয়ে গাছে ঝোলালো, পুড়িয়ে মারলো, তাদেরকে রক্ষা করতেও কিন্তু সেনাবাহিনী যায়নি। তার মানে সেনাবাহিনী নিজেকে ভরসা স্থল হিসেবে তফসিল ঘোষণার পরেও উপস্থাপন করতে চায় না। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে কৌতূহলের শেষ নাই। কারণ পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সেনাপ্রধান জানমালের নিরাপত্তার দায়িত্ব তিনি নিয়েছেন এমন ঘোষণা দিলেও কোনো দুর্জনেও বলতে পারবে না যে সেনাপ্রধান জনগণের জানমাল রক্ষায় তৎপর থেকেছেন পাঁচই আগস্টের পর থেকে। পাঁচই আগস্টের আগে তেসরা আগস্টেই এটা জানা হয়ে গিয়েছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা শেখ হাসিনা সরকারের নির্দেশনা অনুযায়ী ছাত্র জনতার আন্দোলন আর দমন করবে না। কাজেই এই ধারণার ভিত্তিতে যখন সেনাপ্রধান পাঁচই আগস্ট ঘোষণা দিলেন যে তিনি জানমালের নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন, সকলকে শান্ত থাকতে হবে এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিচ্ছেন, তখন প্রত্যাশাটা ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে প্রতিশ্রুত নিরাপত্তা দিতে পারে কিনা, নির্বাচনের পথে হাঁটতে পারে কিনা, এই বিষয়গুলোতে যেমন সেনাপ্রধান একটা দেখভাল করবেন বা তিনি মতামত রাখবেন, সবচেয়ে বড় কথা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে নিশ্চয়ই সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তবে পাঁচই আগস্টের পর থেকে এই পনেরো মাসে কোনো দুর্জনেও বলতে পারবে না যে সেনাবাহিনী বা সেনাপ্রধান সেক্ষেত্রে কোনো তৎপরতা দেখিয়েছেন। সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে অত্যন্ত উদ্বেগজনক করে তুলেছে, সেই ঘটনা প্রবাহের সঙ্গে সেনাবাহিনীর সংশ্লিষ্টতা, সেনাবাহিনী কি করছিল, সেনা গোয়েন্দা সংস্থা কি ভূমিকা পালন করছিল এবং এ ধরনের কোনো ভূমিকা ছাড়া এসব ঘটনা ঘটে যেতে পারে কিনা, সেসব আলাপ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বড় ধরনের জায়গা পাচ্ছে, তার কারণ হচ্ছে যে যারা আকেলমান্দ মানুষ, যারা পর্যবেক্ষণ করেন, যারা বিবেচনা করেন, তাদের সন্দেহগুলো হওয়া খুব স্বাভাবিক হয়ে উঠেছে। আহ নির্বাচনের তফসিল ঘোষণা, মানে বহু প্রতীক্ষিত তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই ওসমান হাদি নির্বাচনের একজন প্রার্থী, তরুণ নেতা, যিনি জুলাই আগস্ট আন্দোলনে সম্মুখ সারিতে ছিলেন বলে তার অনেক সহযাত্রী বলেন, এবং যিনি কিনা আগস্টের পর পরিচিত হয়ে উঠেছিলেন ফ্যাসিবাদ বিরোধী এক রকমের অবস্থান নিয়ে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নানা রকম কড়া বক্তব্য, অনেক ক্ষেত্রেই অশ্লীল বক্তব্য প্রদান করে এক রকমের পরিচিতি পেয়ে উঠেছিলেন এই ওসমান হাদি। সেই ওসমান হাদি গুলিবিদ্ধ হলেন এবং তিনি গুলিবিদ্ধ হলেন কিনা এমন একজন ব্যক্তি দ্বারা, যেই ব্যক্তি আওয়ামী লীগের ছাত্র সংগঠন মানে ছাত্রলীগের একজন নেতৃত্ব পর্যায়ের কর্মী ছিলেন, তিনি নাকি অস্ত্র মামলায় নভেম্বর মাসে গ্রেফতার হয়েছিলেন, কিন্তু তিনি জামিনে ছাড়া পেয়ে গেছিলেন এবং তিনি ওসমান হাদির সঙ্গে একেবারে ঘনিষ্ঠভাবে ডিসেম্বরের শুরু থেকে মেশা শুরু করেছিলেন তার নির্বাচনী কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সূত্রে। এখন প্রশ্ন জাগে, এগুলো ভীষণ একটা অ্যাসাইনমেন্টের ইঙ্গিত দেয় যে কারা এই ব্যক্তিকে এমন নির্ভয় দিল, মানে এমন ভরসা দিল যে ছাত্রলীগ করলেও সে নভেম্বর মাসে ইউনূস সরকারের আমলে যেমন ডাকাতি করতে পারবে অস্ত্রসহ, তেমনি অস্ত্রসহ ধরা পড়লেও ছাড়া পাবে। আবার এই ব্যক্তিকে কে এই ভরসা দিল যে সে যদি ওসমান হাদির সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে তার বিশ্বাসভাজন হয়ে তাকে হত্যা প্রচেষ্টা চালাতে পারে বা তাকে হত্যা করতে পারে, তাহলে তাকে একরকমের নিরাপদে পার করে দেওয়া হবে, হয় সীমান্ত দিয়ে, আর না হলে বাংলাদেশে থাকলেও তাকে কেউ ধরতে পারবে না। এই প্রশ্নগুলো যখন বিভিন্নভাবে বিভিন্ন জন আলোচনা করছেন, তখন নানা ক্ষেত্রেই একরকমের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর দিকেও দৃষ্টি আকর্ষণ হচ্ছে এবং অনেকেই বলছেন যে সামরিক গোয়েন্দা সংস্থা আবারও তৎপর হয়ে উঠেছে কিনা নির্বাচনটিকে বানচাল করে দিতে। নির্বাচনটি বানচাল করলে কার লাভ? নির্বাচনটি বানচাল করলে একদল মনে করছেন আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে আওয়ামী লীগের লাভ, এবং সে কারণে সামরিক গোয়েন্দা সংস্থা ফ্যাসিবাদের দোসর হয়ে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশনায় যে সেই অংশটি তৎপর হয়ে উঠেছে যারা আসলে আওয়ামী লীগ ঘনিষ্ঠ। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পাঁচই আগস্টের পর থেকে কোনো কার্যক্রমে কি আওয়ামী লীগ ঘনিষ্ঠ বলে মনে হয়েছে, বা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে তৎপর, কিংবা আওয়ামী লীগের রাজনীতিকে রক্ষা করতে, আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে ফিরিয়ে আনতে তাকে তৎপর বলে মনে করবার কি যথেষ্ট কারণ ঘটেছে? বরং সেনাবাহিনী, আমরা দেখেছি সেনাপ্রধানের নেতৃত্বে মানে কয়েক দফায় বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, এবং বাংলাদেশে যেমন আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের জান মালের নিরাপত্তা, এমনকি জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো ভূমিকা রাখেন নাই, কথা বলেন নাই, বরং গোপালগঞ্জে পাঁচজন আওয়ামী লীগ সমর্থককে সেনাবাহিনী গুলি করে হত্যা করেছে। ঠিক তেমনি বত্রিশ নম্বর যখন ভাঙা হয়েছে, আহ মানে কয়েক রাত কয়েক দিন ধরে দ্বিতীয় দফায় গিয়ে, তখনও সেনাবাহিনী সেখানে ভুয়া ভুয়া স্লোগান শুনে ফেরত এসেছে। কাজেই সেনাবাহিনী, সেনা প্রধান ওয়াকারুজ্জামান ঠিক আওয়ামী লীগের পক্ষে কোনো কাজ করবে তা বিশ্বাস করা একটা পক্ষের জন্য বড় ধরনের মুশকিল। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যাদের জন্য কাজ করছেন বলে সন্দেহ করছিলেন, এমনকি বিএনপি পন্থী বিশ্লেষকেরা গত বহু মাস ধরে যে এই ইউনূস সরকার এবং সেনাবাহিনী দুতরফেই যাদেরকে উস্কে দিতে মূলত কাজ করছিল এবং যারা কিনা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে।